রাশিফল ভিডিওগুলো আসলে একটা জার্নি। আমি জুনে কি হয়েছে, জুলাইয়ে কি হয়েছে, এরপর অগস্টে কি হবে, এরপরে সেপ্টেম্বর, অক্টোবর, এটা আমরা একসাথে চলছি আসলে, একই সাথে আমরা হাতে হাত ধরে অ্যাস্ট্রোলজির মাধ্যমে আমরা আসলে একটা বেটার লাইফের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। But I have a complain, almost 90% আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। এটা তো ঠিক হচ্ছে না। তো এখন আগামী মাসে, এই অগস্ট মাসে উপরওয়ালা আমাদের জন্য কি রেখেছেন সেটা নিয়ে শুরু করছি অগস্ট মাসের রাশিফল। এবং শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। পাইসিস পিপল, আমাদের মীন লগ্ন, মীন রাশির লোকজন কেমন আছেন? আমাদের ফিলোসফার, আপনার একটা খুবই ক্রুশিয়াল মান্থ অগস্ট আপনাদের জন্য is a very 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 crucial month. আপনাদের চতুর্থ ঘরে আপনাদের মূল গ্রহ, আপনাদের লগ্ন লর্ড, অ্যাসেন্ডেন্ট লর্ড বৃহস্পতি অলরেডি বসে আছে এবং বৃহস্পতি চতুর্থ ঘরে আসলে একটা বৈপরীত্য দেয়। বৃহস্পতি চতুর্থ ঘরে আপনাকে লেজি করে, আপনাকে ভোগবিলাসী করে, আপনাকে শান্তি দেয়, একটা আন্তরিক শান্তি দেয় মনের মধ্যে, মনে হবে শুয়ে থাকি, which is a good thing. Relax, বহুত হয়েছে দৌড়াদৌড়ি, অনেক জীবনের অনেক কিছু হয়েছে, রেস্ট নেন, বাসায় থাকেন, বাসায় টাইম স্পেন্ড করেন, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেন, দরকার হলে দেশের বাড়িতে যান, spend time with your family, with your friends, বাসায় দাওয়াতের অনুষ্ঠান করেন, খাওয়া দাওয়া করেন, nothing bad in it. তো এখন এই অগস্ট মাসে এখানে আপনার শুক্র আসবে। শুক্র এবং বৃহস্পতি কারো কারোর জন্য এই কনজাংশনটা ভালো কাজ করে, কারো কারোর জন্য খারাপ কাজ করে। আপনাদের জন্য এটা খুব একটা ভালো কনজাংশন না। শুক্র আপনাদের তৃতীয় ঘরের লর্ড এবং অষ্টম ঘরের লর্ড, দুইটাই আসলে খুব একটা ভালো ঘর না। সো যখন শুক্র এখানে আসবে তখন আপনাকে বেহিসাবি করবে, আপনি ইনডালজেন্সের দিকে চলে যেতে পারেন। হয়তো আপনার একটা শাড়ি পছন্দ হয়েছে, যে শাড়িটার দাম আসলে 64,000 টাকা, আর আপনার কাছে টাকা নাই, এখন ক্রেডিট কার্ডে চার্জ করে কিনে ফেললেন। অথবা আপনার একটা গাড়ি কেনার ইচ্ছা হয়েছে, এখন টাকা নাই, আপনি ধার করে গাড়ি কিনে ফেললেন। মানে এই টাইপের দিকে যাওয়ার আপনার একটা সিচুয়েশন আছে। সাধারণত আমরা যেটা বলি যে সূর্য যদি চতুর্থ ঘরে আসে তাহলে সে লাক্সারি নিয়ে আসে, আপনার জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো নিয়ে আসবে। কিন্তু আপনার জন্য অগস্ট মাসে ব্যাপারটা একটা বোঝার মতো হবে। সে নিয়ে হয়তো আসবে, but you will actually feel the pinch. আপনি হয়তো 3 মাস পরে, 4 মাস পরে আপনার মনে হবে ওইটা কেন কিনছিলাম তখন, এই টাকাটা তো এখন দরকার ছিল। অ্যান্ড অ্যাডিশন টু that আপনার ষষ্ঠ ঘরে সূর্য আসবে। সূর্য আপনার ষষ্ঠ ঘরের লর্ড, মানে আপনার শত্রু অথবা নেগেটিভ এনার্জি আমাদের লাইফে আমরা সূর্য দিয়েই দেখি আপনাদের চার্টে। সে যখন ষষ্ঠ ঘরে এসছে, এটা আরও একটা নেগেটিভ এনার্জিকে আরও ইনক্রিজ করবে। তো আপনি যে বেহিসাবি বেসামাল হয়ে মানে টাকা পয়সা এমনি রাস্তায় নেমে উড়ানো শুরু করবার যে প্রবৃত্তিটা, সেটা তো একটা মানে আপনি একটা পুশ পাবেন ষষ্ঠ ঘরের সূর্য থেকে। তো এখন what I can say যে মানুষ হিসাবে এখন দুই দিনের দুনিয়া, তো আপনার এখন মনে হয়েছে একটু খায়া ফেলি, 5 স্টারে যায় একটা বুফে খায়া ফেলি, অথবা একটু ঘুরতে বেড়াইতে চলে যায়, হয়তো পকেটে আছে 20,000 বাট 50,000 দিয়ে ঘুরে ফেললাম ক্রেডিট নিয়ে, ধার নিয়ে। এখন এতটুকুর মধ্যে এনজয় করার এনজয় করেন, বাট লং টার্ম কোনো কিছু যে একটা মানে এমন কিছু খরচ করে ফেললেন যেটার বোঝা আসলে আপনাকে 2 3 4 মাস 6 মাস 2-3 বছর ধরে টানতে হয়, এসব জিনিসে যেন না। আপনার কাছে যদি এখন টাকা পয়সা আসে, ধরেন কিছু টাকা পয়সা আসলো, শুক্র চতুর্থ ঘরে কিছু না কিছু তো নিয়ে আসবে, it will bring something. এখন সেটাকে আপনি করবেনটা কি, ম্যানেজ করবেন কিভাবে? অলরেডি আপনার চতুর্থ ঘরে বৃহস্পতি আছে। আমি আপনাদেরকে অনেকদিন ধরে একটা কথা বলছি, খুব কেয়ারফুলি শুনুন, this is very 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 important. চতুর্থ ঘরে বৃহস্পতি এবং 12তম ঘরে রাহু। আপনারা যদি আপনার নিজের দেশে থাকেন, যেখানে আপনার জন্ম হয়েছে, যেই শহরে, ওই দেশে যদি আপনি এখন থাকেন, তখন আপনি একটা এসপার ওসপার সিচুয়েশনে পড়বেন। এখন যারা অলরেডি বিদেশে চলে গেছেন তাদের সমস্যা ভিন্ন, কিন্তু আপনার নিজের দেশে থাকলে আপনি এখন দেশে থাকবেন না বিদেশে যাবেন। চতুর্থ ঘরে বৃহস্পতি আমাদেরকে দেশে টানে, নিজের দেশের সাথে বন্ধন তৈরি করে, নিজের শহরের সাথে বন্ধন তৈরি করে, নিজের সারাউন্ডিংয়ের সাথে বন্ধন তৈরি করে। আর 12তম ঘরের রাহু, 12th house Rahu, বিদেশের সাথে, ফরেন এলিমেন্টের সাথে বন্ধন তৈরি করে। তো আপনি যেই বৈপরীত্যের মধ্যে পড়বেন, এই যে আপনি এখন এটা ফিল করছেন, ট্রাস্ট মি, এটা ফিল করছেন কিনা আপনি আমাদের কমেন্টে আপনি লিখে জানান যে এরকম একটা সিচুয়েশন ফিল করছেন কিনা। এই দোটানাটা নিয়ে আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে। যদি কোনো টাকা পয়সা আসে, যদি কোনো ইনফ্লাক্স অফ মানি আসে, আপনি এটা কি করবেন? আপনি কি এখন দেশে এটা নিয়ে এখন মানে আমোদ ফুর্তি করে উড়ায় দিবেন, নাকি আপনি বিদেশে যাওয়ার একটা লং টার্ম প্ল্যানিং করবেন? This is a very tricky time এবং এই সিদ্ধান্তগুলো is very difficult. ফ্যামিলির সাথে কথা বলতে পারেন, বাবা মার সাথে কথা বলতে পারেন, হাজব্যান্ড ওয়াইফের সাথে কথা বলতে পারেন, ভাই বোনের সাথে আলাপ আলোচনা করতে পারেন, কারণ এইরকম একটা দোটানা নিয়ে আসলে জীবন লিড করা is very difficult. Addition to that, আপনাদের সপ্তম ঘরে মঙ্গল আসবে। সপ্তম ঘরে মঙ্গল আসলে কাজকর্মের জন্য অত খারাপ না, এটা অনেক সাহসী করে মানুষকে। মঙ্গল দুইটা ঘরে প্রচণ্ড সাহসী করে একজন মানুষকে, একটা হচ্ছে তৃতীয় ঘরে, একটা সপ্তম ঘরে। মানে আপনি এখন মানে পাগলা পাগলা ব্রেভ হয়ে যাবেন, মানে যা আছে মানে এখন ভাঙাচুরা ফেলবো। সো ওই ব্রেভারিটা আপনি ক্যারিয়ার ডিসিশন, লাইফ ডিসিশনে ইউজ করেন। এখন ব্রেভারি is good, but এখন মানে নির্বুদ্ধিতা, মানে এখন সাহস এবং নির্বুদ্ধিতার মধ্যে কিন্তু থিন লাইন, একটা খুবই থিন লাইন আছে, যে আপনি নির্বুদ্ধিতার কাজ করে এমন কিছু করে ফেললেন যেটা থেকে আসলে পরে আপনি আর ব্যাকট্র্যাক করতে পারবেন না, এখানে যাওয়া যাবে না। সো লোকজনের সাথে কনসাল্ট করে ব্রেভারিটা কনস্ট্রাকটিভলি কীভাবে ইউজ করতে পারেন, কীভাবে নিজের লাইফকে কনস্ট্রাকটিভলি সামনের দিকে নিয়ে যেতে পারেন, সেই সিদ্ধান্তটা এখন নিতে হবে।
অ্যাডিশনালি আপনাদের রিলেশনশিপস, সপ্তম ঘরে মঙ্গল রিলেশনশিপের জন্য ভালো না। মঙ্গল সপ্তম ঘরে রিলেশনশিপের প্রবলেম তৈরি করে। তো আপনাদের এক্সিস্টিং রিলেশনশিপ যদি থাকে, ম্যারিড হন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ ষষ্ঠ ঘরে কেতু প্লাস সূর্য এবং সপ্তম ঘরে মঙ্গল, it is like fireworks, মানে এটা হচ্ছে মানে দাঙ্গা হাঙ্গামা আর কি। তো এখন দাঙ্গা হাঙ্গামা রিলেশনশিপের জন্য কখনোই ভালো না। তো আপনাকে এটা নিয়ে খুবই সেন্সিটিভ হতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে কীভাবে এটা হ্যান্ডেল করবেন। ইভেনচুয়ালি আমি আপনাদেরকে যেটা বলবো যে এনজয়মেন্ট অথবা আমোদ ফুর্তি is not bad, but in moderation. 12তম ঘরের রাহু, চতুর্থ ঘরে বৃহস্পতি শুক্র এবং ষষ্ঠ ঘরে কেতু, এই পুরো কম্বিনেশনটা না মানে পাগলা হয়ে মানে মানে যদি কোনো কম্বিনেশন থাকে যে আপনি এখন নাইট ক্লাবে যেয়ে এক রাতে 2 লাখ টাকা উড়িয়ে দিবেন, this is that combination. তো আপনি এখন হয়তো জীবনে কোনোদিন আপনি কোনো ক্লাবেই যান নাই, বাট হয়তো প্রথমবারের মতো একদিন ক্লাবে যেয়ে এক রাতে 2 লাখ টাকা উড়িয়ে দিলেন, this is that combination. Be very very careful. টাকাও আসবে, সুযোগও আসবে, সবই আসবে, কিন্তু সেটা নিয়ে করবেনটা কি? একটা পাগলা ঘোড়ায় আপনি উঠে আছেন এখন, সেই পাগলা ঘোড়ার রাশটা আপনাকেই ধরতে হবে, লাগামটা আপনাকেই টানতে হবে। আপনার হয়ে এই ঘোড়ার লাগাম আর কেউ টানতে পারবে না। Best of luck.